আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Power Land B D, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরো একটা পিসি বিল্ডের অফার নিয়ে। কোর I five এর ইলেভেন জেনারেশন একটা ব্র্যান্ড নিউ পিসি বিল্ড থাকবে আজকের এই ভিডিওতে। বিশেষ করে যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চান, উইদাউট গ্রাফিক্স কার্ড ছাড়াই কিন্তু স্মুথলি ভিডিও এডিটিং করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। যারা আসলে গেমিং পারপাস ব্যবহার করতে চান তারাও কিন্তু গেম খেলতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি এবং আদার যে গেমসগুলো আছে এবং এর নিচের যে গেমসগুলো আছে স্মুথলি খেলতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। এবং যারা আসলে ফ্রিল্যান্সিং এর স্টেডলি সব ধরনের ধাপ যারা শেষ করতে চাচ্ছেন, সম্পূর্ণ অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টির প্রোডাক্ট দিয়ে যারা বিল করতে যাচ্ছেন, স্পেশালি এই প্যাকেজটি তাদের জন্য। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, একটা পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে একটা প্রসেসর রেখেছি আমরা, কোর I five এর ইলেভেন জেনারেশন একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। Double one four double zero মডেলের একটি processor, two point six zero gigahertz speed up to four point four zero gigahertz speed এবং সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি processor, seven three zero Intel U H D graphics. অর্থাৎ এটাতে আপনি যেহেতু এইট জিবি র্যাম ব্যবহার করলে কিন্তু একটা ফোর জিবি কিংবা ফাইভ জিবির মতো একটা গ্রাফিক্স পেয়ে যাবেন আপনি। অনায়াসে কিন্তু আপনি গেমিং পারপাস সার্ভ করতে পারবেন, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং এবং অফিসিয়াল সব ধরনের কাজ যারা এবং অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজগুলি যারা করেন স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, একদমই একটা intact brand new box processor থাকবে এই পিসি বিল্ডের সাথে, কুলিং ফ্যান সহ একদম ইনটেক একটা বক্স প্রসেসর থাকবে। প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স তিন বছরের। ভিউয়ার্স, প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের প্রো এইচ পাঁচশো দশ এম বি একটা মডেলের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে হচ্ছে দুইটা জেনারেশন সাপোর্টেড, অর্থাৎ টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশন, দুইটা জেনারেশনই supported. Core i three, core i five, core i seven এর সকল প্রসেসর আপনি আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। ভিজিএ পোর্টের পাশাপাশি তো এইচডিএমআই স্লট থাকছে, এম ডট টু স্লট থাকছে, র্যাম স্লট থাকছে দুইটা, যেটাতে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন বত্রিশশো মেগাহার্টজের। অফিসিয়ালি একদম ইনটেক একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে নয় হাজার নয় হাজার টাকা এবং এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ভিউয়ার্স তিন বছরের। ভিউয়ার্স, মাদারবোর্ডের পরেই চলে আসি আমরা র্যামে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি ডিডিআর ফোর কিংসম্যান ব্র্যান্ডের ডিডিআর ফোর তাইওয়ানের প্রোডাক্ট বত্রিশশো মেগাহার্টজের গেমিং সিরিজের একটি র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। আপনাদের যদি বাজেট আর একটু বেশি থাকে, অর্থাৎ এই র্যামটির প্রাইস ধরেছি এই পিসি বিল্ডের সাথে তেইশশো টাকা, আপনার বাজেট যদি তেইশশো টাকা বেশি থাকবে তাদেরকে বলবো ডাবল স্টিক র্যাম করে নেবেন।
সিলভার কালার হিটসিঙ্ক সহ এবং তাইওয়ানের প্রোডাক্ট ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের র্যাম রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। র্যামটির রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভিউয়ার্স লাইফ টাইম, অর্থাৎ প্রোডাক্ট লাইফ টাইম। আপনি যদি লিখে নেন পাঁচ বছর পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং প্রোডাক্টটি থাকছে মেড ইন তাইওয়ান। প্রাইস থাকবে এটার মাত্র তেইশশো টাকা।
লাইফ টাইম এবং প্রোডাক্টের
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে হিকভিশনের দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রির একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এবং এটা কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট একটা অফিসিয়াল প্রোডাক্ট। কারো যদি স্টোরেজ আর একটু বেশি প্রয়োজন হয় চাইলে কিন্তু আপনি পাঁচশো জিবি হার্ড ডিস্ক কিংবা ওয়ান টিবি হার্ড ডিস্ক কিংবা এটার এগেনস্টে পাঁচশো বারো কিংবা ওয়ান টিবির মতো এনভিএমই আপনি অ্যাড করে নিতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। অর্থাৎ কাস্টমাইজ করার কিন্তু অপশন থাকছে প্রতিটা ক্ষেত্রেই। ভিউয়ার্স, এই এনভিএমইটির প্রাইস থাকবে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন তিন বছরের। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land B D channel, আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি পিসি পাওয়ারের টু থ্রি জিরো টু মডেলের একটা গেমিং এটিএক্স কেস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কেসিংটার ভিতরে কালার ভেরিয়েন্ট হয় দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট। আপনার যদি ব্ল্যাক পছন্দ হয় তাহলেও কিন্তু আপনি এই প্যাকেজের সাথে আপনি নিতে পারবেন। এবং ভিউয়ার্স, এটা সামনে পাচ্ছেন ম্যাশ এবং এআরজিবি ফ্যান পাবেন চারটা এই কেসিংটিতে। সাইডে থাকছে ফুললি টেম্পার গ্লাস। এটার যে পাওয়ার চেম্বারটা থাকছে এটা কিন্তু পিছনটাতে বক্সিং করা একটা পাওয়ার চেম্বার, অর্থাৎ বাইরে থেকে দেখার কোনো ওয়ে নাই পাওয়ার সাপ্লাইটা। এবং ফুললি কিন্তু অ্যাক্টুয়ালি টেম্পার গ্লাস থাকছে, টেম্পার গ্লাস থাকছে এই কেসিংটিতে এবং six M M temper glass. সামনে ম্যাশ থাকার কারণে, সাইডে স্পেস থাকার কারণে কিন্তু এটার হিটিং যে ইস্যুটা, আশা করি কোনো হিটিং ইস্যু থাকবে না। এবং কেসিংটিতে আপনি উপরে পেয়ে যাবেন ভিউয়ার্স ডাস্ট ফিল্টার এবং দুটি ফ্যান চাইলে আপনি অ্যাড করতে পারবেন এবং ডাস্ট ফিল্টার তো থাকছে। এবং এই কেসিংটিতে প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি অর্থাৎ সুইচ দিয়ে কন্ট্রোল করা হয়েছে এই কেসিংটিতে, প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন যে কোনো কালার চাইলে আপনি করে রাখতে পারবেন। এবং কেউ যদি চান যে এই কেসিংটার ফ্যান চলবে, লাইট অফ থাকবে, এরকমও ফ্যাসিলিটিস থাকছে এই কেসিংটিতে। আপনি চাইলে কিন্তু লাইটগুলো অফ করে রাখতে পারবেন, আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ সুইচ দিয়ে কন্ট্রোল করার অপশন থাকছে। এআর জিবি ফ্যান থাকছে চারটা, চাইলে আরো দুইটা ফ্যান লাগ আপনি অ্যাড করতে পারবেন। এবং এটার ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্ট থাকছে, পর্যাপ্ত পরিমাণে কেবল ম্যানেজমেন্ট করার অপশন থাকছে। অর্থাৎ আপনি যদি বড় পাওয়ার সাপ্লাই ব্যবহার করেন, কেবলগুলি যদি মোটা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কেবল ম্যানেজমেন্ট করতে পারবেন। ভিউয়ার্স, এই পাওয়ার এই কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। কেসিং এর আসলে যত দামি কেসিং হোক আসলে এগুলো নর্মালি কোনো ওয়ারেন্টি থাকে না। কেসিং এর পাশাপাশি যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা ভিউয়ার্স, এটা হচ্ছে সেফওয়ে ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই এবং গায়ে এটা লেখা আছে যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটি রিয়েল পাবেন আপনি তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। ইন ফিউচারে যদি এই প্যাকেজের সাথে টু জিবি একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করেন উইদাউট পাওয়ারলেস, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি দুই বছরের। পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি ষোলোশো টাকা এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন দুই বছর। এই প্যাকেজ চালানোর জন্য কিবেন টুয়েলভ জেন, থার্টিন জেন এবং রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি সব ধরনের প্যাকেজ চালানোতে মানে সব ধরনের প্যাকেজের সাথে এই পাওয়ার সাপ্লাইটা খুব ভালোভাবে মানিয়ে নেবে এবং পাওয়ার সাপ্লাইটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স দুই বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি, এটা হচ্ছে আইম্যাক্স এর সেভেন সিক্স জিরো মডেলের কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এটা আসলে একটা লাইটিং একটা কিবোর্ড মাউস, যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন এবং গেমিং পারপাস সার্ভ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। ভিউয়ার্স, এই কিবোর্ড মাউসটির হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে অনলি বারোশো টাকা। কিবোর্ড মাউসটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছরের। ভিউয়ার্স, উইদাউট মনিটর, মনিটর ছাড়া এই পিসি বিল্ডের প্রাইস থাকবে হচ্ছে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট আছে টোটাল সেটআপের ওয়ারেন্টি গ্যারান্টি তিন থেকে চার বছর এবং লাইফ টাইম ওয়ারেন্টি সম্পূর্ণ প্রোডাক্ট আছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসি বিল্ডটি নিতে পারেন। ভিউয়ার্স, এই পিসি বিল্ডের সাথে চাইলে আপনি মনিটর অ্যাড করতে পারেন। যদিও আমরা এই প্যাকেজের সাথে একটা মনিটর অ্যাড করেছি, সেটা হচ্ছে যে বাইশ ইঞ্চি এমএসআই একটি মনিটর, হান্ড্রেড হার্টজের মনিটর এবং এই মনিটরটিতে যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল একটি মনিটর। এবং এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি নয় হাজার আটশো টাকা। এটার officially guarantee replace officially warranty পেয়ে যাবেন আপনি তিন বছরের। মনিটর সহ যদি টোটাল প্যাকেজটি কেউ নিতে চান, টোটাল প্যাকেজটির প্রাইস আসবে সম্ভবত তেতাল্লিশ হাজার তিনশো টাকা। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে এবং প্রতিটা প্রোডাক্টের প্রাইস সম্পর্কে আপনি কিন্তু খুব অনায়াসে জেনে যেতে পারবেন। ভিউয়ার্স, এই প্রোডাক্টটা যদি এই এই ধরনের বিল কিনবে, এর নিচে যারা পনেরো বিশ হাজার টাকারও কম্পিউটার প্রয়োজন হয়ে থাকে, যারা শিখতে যাচ্ছেন তারাও কিন্তু চাইলে পিসি বিল্ড আপনি আমাদের থেকে করতে পারবেন। চাইলে সরাসরি আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে, শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়াও ঢাকার বাইরে থেকে যারা দেখছেন মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।